এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ খবর সুপ্রিম কোর্ট থেকে। গতকালকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যের পক্ষ থেকে জারি করা যেটা ওবিসি মামলা, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেটাকে স্থগিতাদেশ দিয়ে দেয়। অর্থাৎ বলা যেতে পারে খারিজের পথেই বলা যেতে পারে। এই মুহূর্তে রাজ্য সরকার সেই ওবিসি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় থেকে যে সমস্ত কাস্ট, নতুন কাস্ট এই ওবিসি তালিকায় অন্তর্ভুক্তি করেছেন, শুধুমাত্র সংখ্যালঘু না, কিছু হিন্দু সম্প্রদায় থেকে নতুন নতুন কাস্ট, নতুন নতুন জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সার্ভে করা হয়েছে। প্রায় তিন চার মাস ধরে সার্ভে করে তারপরে একটা তালিকা তৈরি করেছে যে এই সমস্ত সম্প্রদায়, হিন্দু হোক মুসলিম হোক, সমস্ত সম্প্রদায় নিয়ে একটা তালিকা তৈরি করেছে যে এই সমস্ত সম্প্রদায় নতুনভাবে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এবং এই নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে যে একটা নোটিফিকেশন জারি করা হয়েছিল, সেই নোটিফিকেশনের উপর বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দেয়। এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই যে রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এবং মামলা রুজু করেছে। অর্থাৎ আবার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা, এবং সুপ্রিম কোর্টে মূল বক্তব্য রয়েছে এই ওবিসির জন্য, এই সমস্যার জন্য আমরা রাজ্যে কোনো রিক্রুটমেন্ট করতে পারছি না। এসএসসি, প্রাইমারি টেট, রাজ্য পুলিশ, আরও বিভিন্ন দপ্তরে, ব্লক বা পঞ্চায়েতে এবং রাজ্য সরকারের বিভিন্ন যে দপ্তর রয়েছে, আরও দপ্তরে আমরা কোনো রিক্রুটমেন্ট করতে পারছি না শুধুমাত্র ওবিসির জন্য। এবং কলকাতা হাইকোর্টে বলা যেতে পারে জোড়া ধাক্কা মমতা ব্যানার্জির। একটা ওবিসি নিয়ে রয়েছে, একটা মিড ডে মিল নিয়ে চার হাজার কোটি টাকার একটা হিসেব, আমি সেই নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি। অর্থাৎ বলা যেতে পারে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কাছে একটাই হাতিয়ার সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। আর একটি বড় খবর হচ্ছে mgnrega অর্থাৎ mgnrgs, একশো দিনের কাজ, job card, একশো দিনের কাজ, যেখানে প্রায় কোটি কোটি টাকার ঘাপলা হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, রাজ্য সরকার কি করছে না করছে ঠিকঠাক হিসেব দিতে পারছে না। প্রায় তিন বছর ধরে একশো দিনের কাজ এই রাজ্যে আপাতত স্থগিতাদেশ ছিল, অর্থাৎ কেন্দ্রের নির্দেশে স্থগিতাদেশ। কলকাতা হাইকোর্টের বিচারক এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিয়েছে যে আগস্ট মাস থেকে একশো দিনের কাজ, অর্থাৎ mgnrgs এর আন্ডারে যে যে সমস্ত লেবার রয়েছে, যাদের job card রয়েছে, তারা কিন্তু আগস্ট মাস থেকে আমাদের রাজ্যে আবার একশো দিনের কাজ করতে পারবে। এই নোটিফিকেশন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে জানান দিয়েছে। আপনারা জেনে গেছেন। একটা ভালো খবর রাজ্য সরকারের পক্ষ থেকে এবং একটা খারাপ খবর। খারাপ খবর হচ্ছে ওবিসি মামলা সুপ্রিম কোর্টে আবার দ্বারস্থ। দেখুন, OBC মামলা কেন খারিজ করেছে কলকাতা হাইকোর্ট, আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিই। এই কারণে খারিজ করেছে, যে সমস্ত আইনজীবী রয়েছে OBC মামলা খারিজের পক্ষে, যে সমস্ত সিপিএম এবং বিজেপির আইনজীবী রয়েছে, তারা বলতে চেয়েছেন যে যারা সার্ভে করেছেন, ব্লক স্তরের যে সমস্ত কার্যকর্তারা আধিকারিকরা সার্ভে করেছেন, তারা বাড়ি থেকে বসেই বা অফিসে বসেই সার্ভে করেছেন, এত তাড়াতাড়ি সম্ভব নয়। পনেরো কোটি মানুষের বাড়ি পৌঁছানো আমাদের রাজ্যে এত তাড়াতাড়ি সম্ভব নয়। অফিসে বসেই তারা সার্ভে করেছে, ভুলভাল সার্ভে করেছে এবং ভোট পাওয়ার জন্য কিন্তু নতুন নতুন জাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্তি করেছে, এটা হচ্ছে তাদের অভিযোগ। এবং সমস্ত অভিযোগ দেখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করো, খারিজ বলবো না, বলা যেতে পারে স্থগিতাদেশ, এবং খারিজের পক্ষেই বলা যেতে পারে। হান্ড্রেড পার্সেন্ট খারিজ হয়ে যাবে, সুপ্রিম কোর্টে গেলেও সেটা খারিজ হবে, সন্দেহ কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট খারিজ হবে। কারণ যেই ধরনের একটা সার্ভে, সার্ভের যে রিপোর্ট, রিপোর্ট দেখলে আপনার পা থেকে মাটি সরে যাবে। ভালো খবর হচ্ছে একশো দিনের কাজের যে প্রকল্প, সেই একশো দিনের কাজের প্রকল্প আবার চালু হচ্ছে। প্রত্যেকটা শ্রমিকের জন্য সুখবর বলা যেতে পারে। কিন্তু একশো দিনের কাজে আমাদের রাজ্যে যে কাটমানি হচ্ছে, অর্থাৎ আপনি একদিন দুদিন কাজ করছেন, জাস্ট দাঁড়িয়ে থাকছেন, ছবি তুলে পাঠাচ্ছে যে হ্যাঁ আমরা কাজ করছি, টাকা ঢোকাচ্ছে শ্রমিকদের অ্যাকাউন্টে, এবং ফিফটি পার্সেন্ট হোক, সিক্সটি পার্সেন্ট হোক, সেভেন্টি পার্সেন্ট হোক, সুপারভাইজার মারফত আবার সেই টাকা লেনদেন হচ্ছে, অর্থাৎ কাটমানি হচ্ছে। একশো দিনের কাজে প্রচুর ঘাপলা রয়েছে আমাদের রাজ্যে। যাই হোক, তোলার থেকে মোলার পর্যন্ত আমাদের সবই জানা আছে এই রাজ্যে। অনেক তথ্য প্রমাণ থাকে, অনেক ক্ষেত্রে তথ্য প্রমাণ থাকে না, সেই জন্য বেশি কিছু বলতে পারবো না, বলা যাবে না, বলতে পারবো কিন্তু বলা যাবে না। আপনারা কমেন্ট করে জানাবেন তো যে একশো দিনের কাজে কি ঘাপলা হয়? হয়তো শ্রমিক দুদিন কাজ করেছে, কুড়ি দিনের টাকা ঢুকিয়েছে, বা কোনো থার্ড পার্টি যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট টাকা তোমার কাছে, ফিফটি পার্সেন্ট টাকা আমাকে দিয়ে দাও, টাকা ঢোকাচ্ছি আপনার অ্যাকাউন্টে, এই ধরনের কি ঘাপলা হয়? আপনারা কমেন্ট করে জানাবেন তো। প্রত্যেকে ভালো থাকবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।